কি জয়, ভারত মাতা কি জয়। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
দাদা, এরকম একটি অস্থিরতার মধ্যে দেখা গেল তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করে।
দেখুন, রাজনীতিটা তো মানে বন্ধ থাকার একটা বিষয় না, রাজনীতি একটা প্রবাহমান বিষয়, সারা বছর সারা সময় ধরে, বিশেষত পশ্চিমবঙ্গের যা প্রেক্ষিত তাতে রাজনীতিটা সর্বসময়ের জন্য হয়ে থাকে এবং সেটা বিশেষত শাসক দলের সৌজন্য, তারা সব কিছুতে রাজনীতি করেন, আমরা তাতে বিশ্বাস করি না। কিন্তু সাধারণ যারা আজকে তৃণমূল কংগ্রেস থেকে যারা যে পরিবারগুলি যোগ দিলেন তাদের এটা দীর্ঘদিনের দাবি ছিল। সময় সুযোগের অভাবে নানা ধরনের কর্মসূচি থাকার কারণে করে ওঠা যাচ্ছিল না এই জয়নিংটা। তারা অনেকদিন ধরেই আবেদন করছিলেন বুথ সভাপতি এবং মণ্ডল সভাপতির মাধ্যমে। তারা ভারতীয় জনতা পার্টির নীতি আদর্শ মেনে যোগদান করতে চান, এটা আজকেই স্থিরীকৃত হয়েছে এবং তারা আজকে যোগদান করেছে।
মূলত এখন যে পরিস্থিতি চলছে রাজ্যে, যে তাতে কতটা আপ্লুত মনে হচ্ছে যারা এসছেন তারা?
না, তারা অত্যন্ত বিরক্ত হয়ে মানে শাসক দলের প্রতি পঞ্চায়েতের দুর্নীতি থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতি, অতি সম্প্রতি এখানে দীঘায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সেখানেও তিনি সনাতন ধর্ম জগন্নাথ ধামকে ছোট করে দেখানোর যে প্রচেষ্টা তিনি এখনো চালিয়ে যাচ্ছেন, তার সরকার মুর্শিদাবাদের দাঙ্গায় প্রত্যক্ষ মদত দিয়েছে এবং সেখানে হিন্দুদেরকে হত্যা করেছে, তারপরে সেই পরিবারগুলির উপর আক্রমণ করেছে। সমস্ত দেখে শুনে মানুষ স্বাভাবিকভাবেই তারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এবং অত্যন্ত আনন্দের সঙ্গে যুক্ত হয়েছেন এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা সরকার বিরোধী মনোভাব সাধারণ মানুষের মধ্যে, বিশেষত সনাতনীদের মধ্যে, হিন্দুদের মধ্যে একটা কাজ করছে, তারই এটা একটা বহিঃপ্রকাশ।
ভারত মাতা কি জয়। ভারত মাতা কি সবাই চলে আসুন দাদা, দাদা এইদিকে চলে আসুন। তোমরা পেছনে, এই জিতো তুমি একটা কথা বলছো, সবাইকে দাঁড় করে দাও, সবাই একসঙ্গে এটা হয়ে যাবে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।